আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এক ভিডিও নিয়ে আসলাম ড্রাগন বাগানের। ড্রাগনের বাগান দেখতে এসে ভালো লাগলো এবং ভিডিওটা করে নিলাম।
গেছিলাম, মনে করছি যে একবারে গেল গা, তা যায় নাই, চালন দা হয়ে গেছে।
আর
একবার সালমান শাহ আমের বাগানে
এই ড্রাগন আসলে ভালো একটা ফল, সবাই খেতে পছন্দ করেন। আর এই ড্রাগন চাষ করে সবাই আসলে অনেক লাভবান হয়েছেন। আর এই ড্রাগন চাষ আসলে সবাই করতে পারে না। এই ড্রাগন চাষ করতে গেলে প্রচুর টাকা পয়সার দরকার হয়, আর জমি জমা অনেক ভালো লাগে। দেখেন প্রত্যেকটা গাছে করেই এক একটা করে সিমেন্টের খাম আর এক একটা করে টায়ার দিতে হয়, আর চতুর্দিক দিয়েই আপনার রড, যাতে কোনো প্রকার গাছগুলা কোনো ক্ষতি না হয়। দেখেন কত সারিবদ্ধভাবে গাছগুলো রোপণ করছেন। প্রত্যেকটা গাছেরই 10 ফিট 15 ফিট দূরত্ব। আর এগুলো ড্রাগন ফল, এটা লাল হয়ে আসছে, অনেক ভালো। আর এই যে সাদা সাদা ফুল আছে, এগুলো আসলে এগুলো ড্রাগন ফুল ধরতেছে, এগুলো আসতেছে।
একটু সেখানে ফেলে
আমি একটু উপরের দিকে ক্যামেরাটা ধরলাম, দেখেন দেখতে কত সুন্দর।
ড্রোন ক্যামেরা
আর বিশাল একটা বড় বাগান, এখানে ম্যাক্সিমাম 5000 চারা আছে। আর এই অপর পৃষ্ঠে মোটামুটি 3-4 হাজার চারা আছে। তে এগুলা কিছুদিন আগে ফল উঠানো হয়েছে, পাকা ফল নেই।
প্রত্যেকের কাছে ড্রোন ক্যামেরা।
এই যে ফুল ধরতেছে, আসলে দেখতে অনেক সৌন্দর্য।
এই পোলাপান কতভাবে যে ভিডিও করতেছে মাহবুব স্যারের কাছে।
আর ড্রাগনের প্রত্যেক কেজি পাইকারি বিক্রি করা হয় 250-300 করে। অনেকগুলো ড্রাগন আসে। এই দেখেন, এটা হলো পাশের একটা বাগান। হ্যাঁ, চতুর্দিক দিয়ে দেখেন কতটুকু এরিয়া। আমি উপরে ক্যামেরা ধরছি, তারপরেও তো ড্রাগনের চারাই দেখা যায়, আর অন্য কিছু দেখা যায় না। তে আসলে যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আর এই ড্রাগনের চাষ করতে গেলে পরে প্রত্যেকটা চারার ম্যাক্সিমাম খরচ হয় 1000 টাকা করে প্রত্যেকটা চারার প্রতি। আর এগুলা গোবর সার প্রয়োগ করতে হয় বেশি। আর গোবরটা হইতেছে এটা মূল জিনিস। গোবর বেশি দিতে পারলে পরে এই গাছগুলো ভালো থাকে, ফলও ভালো হয়। আর এদিকে এসে নতুন একটা বাগান ওগুলো রোপণ করছে, টায়ার টুর বসানো হতেছে, প্রত্যেকটা গাছে খোঁটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে এসে পুরান বাগান।
আসলে কেউ যদি পরিকল্পনা নেয় আসলে বাইরের থেকে আইসা যে এটা করব, তো ইনশাল্লাহ বিদেশের চেয়ে ভালো একটা লাভবান করতে পারবেন। দেখেন এদিক দিয়ে লেট দিয়ে বেড়া দিয়ে রাখছে, মাঝখান দিয়ে রাস্তা, দুপাশে এক পাশে হইতেছে নতুন চারা, আর অপর পৃষ্ঠে হইতেছে আপনার এই পুরাতন বাগান। দেখেন এখানে ম্যাক্সিমাম আপনার 1000-এর উপরে চারা লাগানো আছে
যেভাবেই হোক টাকা দিয়ে,
সারিবদ্ধভাবে। দেখেন কত সুন্দর দেখা যায়।
টাকা দিয়ে ম্যানেজ করা হয়, আমাকে আর দেখা করি।
আমি ক্যামেরাটা ঘুরে আপনাদের দেখাইতেছি। হ্যাঁ, আসলে ভালোভাবে ভিডিও করতে পারি না,
এনামুল সে আজকে পৃথিবীতে নেই।
তাই দুঃখিত।
ব্যবহার করেছিলাম
আর সবাই আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তার নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব।
মাধ্যমে চলে গেছে, আমি তাকে ক্ষমা করে এখান থেকে শিক্ষা নিন।
আর ভালো থাকেন।